আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, রাসূল করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ আলোচনাগুলো করব ইনশাআল্লাহ। আমরা সকলেই শুনব, আমল করব ইনশাআল্লাহ। আমার প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন, গোটা কুল কায়নাতের যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত হিসাবে দুনিয়ার জমিনে পাঠাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে সৃষ্টি না করলে দুনিয়ার কুল কায়নাত সৃষ্টি করতেন না। সব কিছুর সৃষ্টির মূল হলো আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে আল্লাহ পাক সব কিছু বানাইছেন। আল্লাহ যেন আমাদেরকে ও প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিনের উম্মত হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া নেন। রব্বিল আলামিন আল্লাহর হাবিবের বন্ধু, প্রিয় নবীর ভালোবাসা আমাদের অন্তরে যেন থাকে। প্রিয় নবীর ভালোবাসা যদি আমার আপনার অন্তরে থাকে, নবীকে যদি ভালোবাসি, আল্লাহ বলছেন আমার বন্ধুকে যারা ভালোবাসলো তারা যেন আমাকে ভালোবাসলো। চিন্তা করেন, নবীর ভালোবাসাতে আমাদের আল্লাহ পাওয়া যাবে। সুতরাং নবী, প্রিয় নবী রহমাতুল্লিল আলামিনের অনুসরণ করলে আমরা হব সফল, কারণ আমাদের নবী রাহমাতুল্লিল আলামিন, রাহমাতুল্লিল আলামিন। প্রিয় নবীকে যারা ভালোবাসবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে তারা ভালোবাসা হলো। নবীকে যারা ভালোবাসলো, আমার আল্লাহকে যেন তারা ভালোবাসলো। আল্লাহ পাক যেন আমাদেরকে সে তৌফিক দান করেন। আমিন।